ওই শুনছো?
হ্যাঁ, কি হয়েছে বলো।
বলছি অনেকদিন হয়ে গেল বাপের বাড়ি যাওয়া হয়নি, চলো না গো কিছুদিনের জন্য বাপের বাড়ি থেকে ঘুরে আসি।
না, আমি যাব না। তোমার যেতে ইচ্ছে করছে তুমি না হয় ঘুরে এসো। আগের বারে তোমার বাপের বাড়ি গিয়ে আমার যা অবস্থা হয়েছিল সে আমি বাপের জন্মে ভুলতে পারবো না।
এই দেখো, শুধু শুধু আমার বাবা মার উপর দোষ চাপাবে না।
শুধু শুধু কে দোষ চাপাচ্ছে? তোমার বাপের বাড়িতে যতদিন ছিলাম শুধু মূলা খাইয়েছে, তুমি জানো না? সকালে মূলা, দুপুরে মূলা, রাত্রে মূলা, শালা মূলা খাইয়ে খাইয়ে আমার শরীরকে পুরো স্টিম ইঞ্জিন বানিয়ে দিয়েছিল। আমি যাব না, তুমি যাবে যাও।
ঠিক আছে তাহলে আজ থেকে বাড়ির সব কাজ, বাসন মাজা, রান্না করা, কাপড় কাচা সব তুমি করবে, আমি কিচ্ছু করতে পারবো না, আমি বলে দিলাম।
<laughs> তুমি রাগ করছো কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাবো আমি, কিন্তু তোমার বাবা আমাকে বলে দিও এবারে যেন শুধু মূলা না খাওয়ায়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বলে দেবো খন, তুমি আগে তো চলো। মা, ও মা, এসো, ও মা, মা গো, দেখে যাও আমরা এসেছি। কে পুটি, তোরা এসেছিস মা? জামাই বাবা জীবন, তোমরা এসেছো? কেমন আছো বাবা?
হ্যাঁ মা, আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ বাবা, আমরা খুব ভালো আছি। এসো বাবা এসো, ভেতরে এসো। এই পুটি, জামাই বাবাজিকে ভেতরে নিয়ে আয়।
ওয়াও, কি দারুণ বেগুন ভাজা, সত্যি অপূর্ব খেতে।
তোমার ভালো লেগেছে বাবা? তাহলে খাও খাও বাবা খাও, মন ভরে খাও।
হ্যাঁ মা, মন ভরে তো খাবোই, আর পেট ভরেও খাবো।
শালা আজকেও বেগুন ভাজা।
কি হলো বাবা, কি এত ভাবছো?
হ্যাঁ, না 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 না, সে কি তেমন কিছু না, এই এমনি আর কি। আজকেও বেগুন ভাজা? বলছি আর কি কিছু নেই এর সাথে?
না বাবা, আর তো তেমন কিছু করিনি। তুমি বেগুন ভাজা খেতে খুব ভালোবাসো না, তাই জন্য আজকেও বেগুন ভাজাই করলাম।
আচ্ছা আপনারা কি বলুন তো, আগের বার শুধু মূলা খাইছিলেন আর এবার শুধু বেগুন ভাজা খাওয়াচ্ছেন, এইভাবে কি খাওয়া যায় বলুন তো?
আসলে বাবা হয়েছে কি, আগের বার তোমার শ্বশুর মশাই মূলা চাষ করেছিলেন, তাই মূলা খাইয়েছিলাম, আর এইবার বেগুন চাষ করেছেন, তার জন্য বেগুন খাওয়াচ্ছি।